আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল নয়টা। তো আমরা আজকে সকালে একটু ব্যস্ত ছিলাম, যা ধরুন সকাল ভোরে ভিডিও ক্লিপ নিতে পারি নাই। তো এখানে আমরা সকাল থেকে যা করলাম, কিছুক্ষণ আগে লিটারগুলো নাড়াচাড়া করে দিচ্ছি, এর পূর্বে খাবার দিয়েছি হাফ ট্যাঙ্ক করে প্রত্যেকটা খাবার পাত্রে, প্লাস এখানে ভেন্টিলেটর একটা দিয়ে রাখছি মাঝখানে, যাতে গ্যাসগুলা নির্গমন হয়। আর একটা নতুন করে ফ্যান অ্যাড করছি কর্নারে ঠিক পশ্চিম পাশে, যাতে পশ্চিম দিক থেকে বাতাসগুলো এসে পূর্ব পাশে চলে যায়। তো এখানে আজকেও চারটা মুরগি মারা গেল, পেটে পানি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও প্রায় চার পাঁচটা পেটে পানি চলে আসছে, এগুলারে উপবাস রাখছি আপাতত। এখানে দেখতে পাচ্ছেন আউটডোরে আছে। যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা পড়ে, যা ধরুন আমরা পর্দা রাত্রে তুলে দিলে দেখা গেছে ভিতরে গ্যাস হয়ে যায়, সব দিক দিয়ে সমস্যা, কিছু করার নাই। তো এখানে আমরা আপাতত পর্দাগুলো সব নামিয়ে দিয়েছি যাতে বাইরে থেকে গ্যাসগুলো ইজিলি আউট হয়ে যায়। তো আজকে সকালে, সরি সকাল বলতেছি, দশ মিনিট আগে পানি দিয়েছি এখানে দুইশো লিটারের মতো। দুইশো লিটার পানির মধ্যে আজকে দিয়েছি, এটা একে আট মিলিতে দিয়েছি, এক মিলি ওষুধ আট লিটার পানিতে ব্যবহার করছি মেনকালিফ সর্দির ওষুধ। তো এটা খাবার খাওয়ার জন্য প্লাস মুরগির গ্রোথ বাড়ার জন্য এটা ক্যালিফোর দিছি, এটা এক মিলি দুই লিটার করে দিছি। তারপরে আলফা নীল ফ্যাট পরিষ্কার হওয়ার জন্য এটা দিছি এক মিলি দুই লিটার করে। আর রেনাট্রিম এটা দিয়েছি এক মিলি তিন লিটার করে, আর কিছু দেয়া হয় নাই। তো আপাতত এভাবেই চলবে, দেখা যাক কি হয়। তো অ্যাকচুয়ালি ডাক্তার এসে বলছিল গত পরশু এখানে আরেকটা সাজেস্ট করছিল, মুরগিকে সরাসরি রোদ্রে রাখা যাবে না, তাহলে স্ট্রোক করতে পারে। তো আমরা সেটাই করব, সালার শট যেগুলো আছে নিচে পড়ে আছে ওগুলো তুলে দেব কিছুক্ষণের মধ্যে, যেহেতু রোদের এখনও হিট সোর্সটা নামে নাই। তো আর যদি প্রয়োজন হয় গরম বেশি পড়ে তাহলে পাকা আরও অ্যাড করতে হবে। আমরা স্ট্যান্ড বাই করে রাখছি নতুন পাকা, এটা কমপ্লিটলি নতুন জেএফসি ফ্যান।
বন্ধুরা, আজকে আমরা পানি দিতেছি দুই আড়াইশো লিটার। এখানে এখন রাত দশটা বাজে। তো পানির সাথে আমরা তেমন কিছু দিই নাই, শুধু কলিফিউর দিছি একে একে এক মিলি এক লিটার, আর নাফাকো বেড দিয়েছি, এটা দিয়েছি এক মিলি এক লিটার করে, আর কিছু দেই নাই। তো এখানে আজকে আমরা সন্ধ্যার পর থেকে যা কিছু করলাম সেটা হচ্ছে যে এখানে পানির পাত্রগুলো মুছে দিলাম, তারপরে ফুল ট্যাঙ্ক করে খাবার দিয়েছি, আর লিটারগুলো নাড়াচাড়া করে দিয়েছি, লাইটগুলো বরাবর নিয়ে আছে, প্লাস পর্দা দেখতে পাচ্ছেন, পর্দা এখানে দুই ফিট মতো খোলা ছিল, আট ফিট মতো শাটডাউন করা ছিল সালা শটগুলা। তো এখন আমরা রাত্রে যেহেতু বেশি ঠান্ডা পড়তেছে, তো আমরা এখানে পুরোটাই তুলে দিতেছি। নিচে শুধু চার ফিটের মতো তেরপালটা রাখতেছি। তো ভেন্টিলেটরও সারা রাত চালা সারাদিন চালা রাখছিলাম, প্লাস একটা ফ্যান ছিল, তো ওগুলা সন্ধ্যার পর থেকে বন্ধ বন্ধ করে রাখছি, যেহেতু মুরগির হালকা একটু সর্দি আছে। তো আজকে গতকালকে থেকে আজকে পর্যন্ত টোটাল পাঁচটা মুরগি মারা গেল, দেখতে পাচ্ছেন, আর বাদ বাকিগুলো ফেলে দিয়েছি। তো এটা সমস্যা হচ্ছে যে পেটে পানি আসছে, কিছু করার নাই। আর এখন আমরা ওয়েটটা একটু চেক করব। তো বন্ধুরা, আজকে মোরগটা হচ্ছে যে বারোশো বাইশ গ্রামের মতো। তো এখানে মুরগিটা হচ্ছে যে এক কেজি ষাট গ্রামের মতো, এক কেজি ষাট গ্রামের মতো হয়েছে। তো আলহামদুলিল্লাহ যায় আসছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমাদের ফ্যামিলিতে মোটামুটি সবাই অসুস্থ, আমিও অসুস্থ। তো আল্লাহ হাফেজ।